আমি আন্দাজে বেরিয়ে দিলাম।
খুবই ভালো লাগছে। নিজের বাপের বাড়িতে আমি তো অনেকদিনই আসতে পারি না, এবারে এসেছি।
ওই একটা বাড়ি মানে ওই একটা পাড়া, ওই একটা বাড়ি মানে ওই একটা পাড়া।
না না না, অনেক বাড়ি নিয়ে।
না না না, এই একটা বাড়ি আর ওই একটা বাড়ি মানে কালকে ঘুমটা ওদের আর এখানে জল জল জলছে এখন আর নেই।
ও ও
এইখানটা পেরিয়ে পড়তে যেত।
অনেক দূর, অনেক দূর। তো আমাদেরকে বিডিও অফিসে সাইকেল
না না, দুর্গ কোথায় পড়তো?
অনেক দূর,
দেখাচ্ছি।
ওইটা সাইকেলে আসতো, সাইকেলে
হ্যাঁ, এতটা সাইকেলে করে আসা।
অনেক দূর সাইকেল।
ও বলছে সেটাই আমার ভালো ছিল। সব ঘুম পেয়ে গেছে, কোন ভোরবেলা বেরিয়েছি।
না না, চা খাওয়ার ইয়ে হচ্ছে।
সেই আমি কেন তোমাকে দুঃখ দিলে, কেমন করে এত অচেনা হলে তুমি?
বলছে, ও আপনি ঘুরিয়ে আমাকে পড়াচ্ছেন? হ্যাঁ, করে করে বলছে দিন পনেরো লাখ তাকে বসান। বাড়ির লোককে বলেছিল যে এ করবে না, কী বলে, কিছু বলবেন না, তারা কিছু বলে, তারা দেখতে হাসতে। দিন পনেরো, তারপর পনেরো দিন টিকে গেলেন আপনি? হুম, পনেরো দিন রাখলেন, দাঁড়ান আপনাকে অন্য ফন্দি বার করে বার তাড়াতে হবে, আমি পড়বো না এটাই জানি। করে সেই ছেলে পড়ে বাবার কাছে যতদিন পড়েছে, পড়াতে বাবা যতদিন পেরেছে পড়িয়েছে, সেই ছেলে ইয়ে হয়ে গেল, বড় ডাক্তার হয়ে গেল। রাস্তা হয়ে দেখা হয়ে বাবাকে প্রণাম করতে।
ছোটবেলায় যারা বদমাইশ হয় তারা বিরাট বিড়ে।
লোক অজ্ঞান হয়ে যাবে আমার ছেলেকে পড়াচ্ছে। পটাকে প্রত্যেক দিন বলে, পটাকে প্রত্যেক দিন বলে।
দেখো আমি শিখিনি তো, আমি যখন বদমাশি করি।
নে এবার তারপর কি, তারপর কি, কাকে তার আতিথ্যের ভার দেয়া হয়েছে?
সিবিএসইতে আর এতে পড়ার এই আইসিএসসিতে
চন্দননগর থেকে আনন্দবাবু আসবেন, তিনি আমার পাড়ার কাজ দেখতে আসবেন। দেখো
পাড়া মানে কতকগুলো বাড়ি নিয়ে একটা পাড়া গোষ্ঠী।
মানে এই একটা বাড়ি মানে এই একটা পাড়া, ওই একটা বাড়ি মানে ওই একটা পাড়া, ওই একটা বাড়ি মানে ওই একটা পাড়া।
না না না, অনেক বাড়ি নিয়ে।
না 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 না, এই একটা বাড়ি আর ওই একটা বাড়ি মানে একটা একটা পাড়া হয়ে গেল। ওই একটা বাড়ি আর ওই একটা বাড়ি,
এই তুই কেন বকছিস বলতো?
ওই একটা বাড়ি ওই একটা বাড়ি ওই একটা বাড়ি ওই একটা বাড়ি ওই একটা বাড়ি।
কাকে তার আতিথ্যের ভার দেয়া হয়েছে?
পড়ার ইচ্ছা নেই, শুধু লেলা মারা।
তাহলে এইটা এইটা কি
এইটা কি বলতো?
কাকে তার আতিথ্যের ভার দেয়া হয়েছে?
হিন্দুকে
লেখ।
আমি আন্দাজে দিলাম।
বিন্দুকে।
ইন্দুকে।
হয় ইন্দুকে।
লেখ।
কি আর হিন্দু হিন্দু মানে বলো?
ইন্দু।
হিন্দুকে বলতে বলো।
হর্ষই দন্তের নয় দয় হর্ষ। তুই যে মুখস্থ করেছিস।
হর্ষ।
কিভাবে এত বদলে গেছি এই আমি, ও বুকেরই সব কষ্ট দুহাতে সরিয়ে চলো বদলে যা। তুমি কেন বোঝো না তোমাকে ছাড়া আমি অসহায়, আমার সবটুকু ভালোবাসা তোমায় ঘিরে।
বহুদিন পর আজ কেমন লাগছে?
খুবই ভালো লাগছে। বাপের বাড়িতে আমি তো অনেকদিনই আসতে পারি না, এবারে এসেছি, খুব আনন্দ। মামারা আছে, তারপর আমার দেওর আছে, তারপর আমার ভাইপোরা আছে, আমার ভাইয়ের বউ, ভাই, মা, সবাইকে নিয়ে খুব মজা করছি। সকাল থেকে খুবই মজা। মানে খাওয়াটা বড় নয়, আমাদের আনন্দ করাটাই একটা বড় হয়েছিল, একটা উৎসব ছিল।
হুম। এসো মামা।
করে দিলাম পড়লো কাটা জম।
জোরে বলো, জোরে বল।
দিলাম ফোঁটা জমের দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে।
সেই তুমি কেন এত অচেনা হলে?
যেন বিয়েটা হয়ে যায়।
সেই আমি কেন তোমাকে দুঃখ দিলে? কেমন করে এত অচেনা হলে তুমি?
পাকু একটু এদিকে দেখ।
কিভাবে?
এই ধন্যটা বন্ধ কর না, এখানে মন্ত্রটা উঠছে না, ধন্যে পণ্যে করে যাচ্ছে। এই
ফোনটা ফোনকে ফোন নে, ডানকে ডান নে।
তুমি কেন বোঝো না তোমাকে ছাড়া আমি অসহায়, আমার সবটুকু।
দিদি দিদি ভাইকে দিচ্ছে।
ভাইয়ের কপালে তোর কপালে দিলাম ফোঁটা, জমির দুয়ারে পড়লো কাটা।
এখানে আর একজন ভাইকে ফোঁটা দিচ্ছে।
জমকে ফোঁটা আমার তোকে ফোঁটা। তোকে যেন দীর্ঘায়ু হয়, যেন উন্নতি করে, কোনো সন্তান স্ত্রী মা সবাইকে নিয়ে সুখে শান্তিতে থাকতে পারে যেন।
আচ্ছা, দাঁড়া
এ ফটো তুলতে আমার এত রাগ ধরে না, দাও প্রণাম।
এগুলো পরে ভালো লাগবে,
মন্টু প্রণাম কর ঠাকুমাকে।
এগুলো আগামী একশো বছর পর ভালো লাগবে।
ওখানে চেয়ারের উপরে
ছাড়, ছেড়ে দে, ছেড়ে দে। আর
আরে এইখানে আটকাবে ওটা।
আরো আমার দিকে সরে সরে সরে।
বুকের গভীরে কষ্ট নিয়ে শূন্যতায় ডুবে গেছি আমি, আমাকে তুমি ফিরিয়ে দাও। তুমি কেন বোঝো না তোমাকে ছাড়া আমি অসহায়।
তুমি পড়তে কি রা- ইয়েতে
কামারপুকুর কলেজে।
কত ব- কত সালে পড়েছো?
উনিশশো সত্তর।
উনিশশো সত্তর মানে আজ থেকে তিপ্পান্ন বছর আগে।
তা হবে।
ছিল যতটুকু তোমার কাছে, তুমি ক্ষমা করে দিও আমায়।
আজকে আর মামা।
ভেবেছি ভুলে যাব, আরো বেশি মনে পড়ে যায় ফেলে আসা সেই সব দিনগুলি, ভুলে যেতে আমি পারি
এই দেখ, এই দেখ।
আগে ফু দিয়ে নেবে।
না। তুমি
Happy birthday to
অসহায়, আমার সবটুকু
কাটো,
সবাই মিলে
ভালোবাসা তোমায়,
Happy birthday
ধর, তোরা
তুমি কাটো
to you, happy birthday to you,
ধর না, তুই ধর, তুই ধর।
তুমি অসহায়, আমার সবটুকু ভালোবাসা তোমায়
happy birthday.
ভুল করে কেটেছে।
ঘিরে।
ভুল।
আমার অপরাধ ছিল যতটুকু তোমার সাথে, তুমি অসহায়, আমার সবটুকু ভালোবাসা তোমায় ঘিরে। আমার অপরাধ ছিল যতটুকু তোমার সাথে।